একটাই, আমরা তিন ইয়ার নার্সিং সায়েন্সে পড়ে, ইংলিশ মিডিয়ামে পড়ে আমাদের আমাদের যদি তাদের তারা যদি আমাদের মতনই হয় তাহলে আমাদের ফায়দা কোথায় গেল? আমাদের কথা একটাই, আমরা ভুয়া নার্সের নির্মূল চাই, নির্মূল চাই। একটাই, ভুয়া নার্স নির্মূল চাই, ভুয়া নার্স নির্মূল চাই। আমাদের দাবি একটাই, আমার সোনার বাংলায় ভুয়া নার্সের ঠাঁই নাই, আমার সোনার বাংলায় ভুয়া নার্সের ঠাঁই নাই।
জানতে চাচ্ছি, ভুয়া নার্স বলতে আপনি কাদেরকে বোঝাতে চাচ্ছেন?
যারা কারিগরি পেশা, যারা এসএসসি পাস করে নার্সিং পেশায় ঢুকেছে, আমরা ইন্টারমিডিয়েট পাস করে নার্সিং পেশায় ঢুকেছি, কিন্তু তারা ইন্টারমিডিয়েট পাস করে নার্সিং পেশায় ঢুকে নাই। তারা আমাদের সমমূল্য আমাদের সমতুল্য কিভাবে হয়?
আমাদের তারা রেজিস্টার প্রাপ্ত না, এই জন্য আমরা এখানে আন্দোলনে আসছি যে ভুয়া নার্স নির্মূল চাই।
যারা রেজিস্টার প্রাপ্ত না,
আমাদের দাবি একটাই, ভুয়া নার্স নির্মূল চাই।
বাংলাদেশে এখনো অনেক আছে যে যারা রেজিস্টার
তাকে সর্বনিম্ন একটা বেসিক নার্সিং এডুকেশন গ্রহণ করতে হবে, একাডেমিক এডুকেশন। তো আমরা এখন বর্তমানে আমাদের যে প্রাইভেট ক্লিনিক এবং নার্সিং হোমগুলো আছে, আমরা এগুলো অনেকেই দেখতেছি অহরহ, যাদের নার্সিং ব্যাকগ্রাউন্ডের কোনো একাডেমিক স্টাডি নাই, তারা একাডেমিক ফর্মে কোনো রকম রেজিস্টার প্রাপ্ত নয়, এবং কি তারা বিএনএমসির আওতাধীন।
যারা রেজিস্টার প্রাপ্তই নয়।
বিএনএমসি অর্থাৎ Bangladesh nurses and midwife council যেটা, সেটার আওতাধীনও তারা নয়, তারা কোনো তাদের কোনো বেসিক এডুকেশন নাই, তারা এইভাবে প্রাইভেট ক্লিনিকে তারা জব করতেছে। তো এই মুহূর্তে আমরা তাদেরকে আইডেন্টিফাই করতে চাচ্ছি এবং আমরা খুবভাবে চাই যে তারা যেন আমাদের এই সোনার বাংলা থেকে নির্মূল হয়। আমরা একজন নার্সিং শিক্ষানবিশ নার্স হিসেবে বলেন বা দেশের ভবিষ্যৎ নার্স হিসেবে বলেন, আমরা কখনোই চাই না যে আমাদের দেশের জনগণের চিকিৎসা খাত ক্ষতির সম্মুখীন হোক বা এই ভুয়া নার্সদের দ্বারা চিকিৎসা নিতে এসে, সেবা নিতে এসে তারা উল্টো স্বাস্থ্যের ক্ষতির ঝুঁকির সম্মুখীন হোক, আমরা এটা কখনোই চাই না।
আছে, সেখানে আমরা প্রায়ই আমাদের আত্মীয় স্বজন অথবা আমরা নিজেও কখনো যদি অসুস্থ হয়ে পড়ি সেখানে শরণাপন্ন হই। সেখানে শুধু ডাক্তারদের শর্ট টাইম ট্রিটমেন্ট ব্যতীত লং টাইম ট্রিটমেন্টের যে ব্যবস্থা আছে, সেখানে মানে প্রতি দশ বেডের জন্য ছয়জন এই রেজিস্টার নার্স থাকার কথা। কিন্তু অত্যন্ত দুঃখ পরিতাপের বিষয় যে আমাদের টাঙ্গাইলে যতগুলা প্রাইভেট হসপিটাল এবং ক্লিনিক আছে, সেখানে এই প্রতি দশ বেডের তো ছয়জন থাকার কথা, সেখানে দুইজন আছে কিনা সন্দেহ। এতে করে আমাদের কয়েকটা দিকে সমস্যা হচ্ছে। প্রথমত সমস্যা হচ্ছে যে আমরা স্বাস্থ্যসেবার প্রতারণা প্রতারণার মধ্যে পড়ছি। আরেকটা কথা হচ্ছে যে আমাদের এই যে তাদের নানা অদক্ষতার কারণে, অর্থাৎ ভুয়া নার্স এবং মিডওয়াইফ দ্বারা যে আমরা বিভিন্ন সময় চিকিৎসার ভুল করে থাকি, স্বাভাবিকতা তো অদক্ষ। এই তারা আমাদের যেহেতু পোশাক পরে কাজ করে, আলটিমেটলি আমাদের এই রেজিস্টার নার্সের উপরে সেই দোষটা চাপিয়ে দেয়। বা
রেজিস্টার্ড নার্স বলতে যারা ট্রেনিং প্রাপ্ত।
এখন ঘটনা হচ্ছে রেজিস্টার্ড নার্স বলতে আমাদের হচ্ছে এই তিন বছর মেয়াদি diploma nursing with six month হচ্ছে আমাদের ইন্টার্নশিপ শেষ করে আমাদের একটা সারা বাংলাদেশ একটা লাইসেন্স একদম পরীক্ষা, ওই পরীক্ষাতে যারা পাশ করে তারা হচ্ছে রেজিস্টার্ড নার্সের উপর গণ্য। আর আরেকটা হচ্ছে আমাদের চার বছর মেয়াদি বিএসসি নার্সিং, ব্যাচেলার নার্সিং যেটা, ওইটাতেও হয় ছয় মাস ইন্টার্নশিপ করার পরে, অর্থাৎ এই দুই ক্যাটাগরি। আরেকটা হচ্ছে মিডল মিডওয়াইফ, তিন বছরের মিডল সিক্স মান্থ ইন্টার্নশিপ। এই তিনটা ক্যাটাগরি ক্যাটাগরি বাংলাদেশে আমাদের এই নার্সিং সেক্টরটা ডিল করে থাকে এবং এরা রেজিস্টার রেজিস্টার পেয়ে থাকে। এদের বাইরে যারা কাজ করে, অর্থাৎ হয়তো ক্লিনিকে সে অ্যাসিস্ট্যান্ট হিসেবে ঢুকছিল, কোনো স্যারের চেম্বারে কাজ করতো, আস্তে আস্তে ক্যানোলা দেওয়া শিখছে, মানে এই কাজগুলো দেখে দেখে শেখার পরে আসলে মূলত এইভাবে ক্লিনিকগুলো চলছে। কিন্তু এখন আমাদের বাংলাদেশে প্রতি বছর প্রায় সাতত্রিশ হাজার রেজিস্টার্ড নার্স বের হয়। আজকে খুব কষ্ট করে বলতে হয়, আপনারা সবাই বলতে পারছেন যে এই ক্লিনিকগুলোতে যদি আমাদের রেজিস্টার্ড নার্স ইন্টারভিউ দিতে চায়, মালিক পক্ষ তারা বলেন আপনার হাত খরচা বাবদ টাকা দেবো, আপনি কাজ করেন। তাহলে আমাদের অবস্থানটা কোথায় কোথায়? আপনি স্যার জানেন যে বাংলাদেশের যারা সবচেয়ে কম পড়াশোনা গার্মেন্টস কর্মী তো আমরা বলি স্যার, যদি আমরা যদি নিচের লেভেলের উচ্চ পদে একটা আছে, সেখানেও কিন্তু সর্বনিম্ন বেতন কাঠামো স্যার সাড়ে বারো হাজার টাকা। ভাইরাস আমাদের এই ক্লিনিকগুলো যদি আমরা খোঁজ নিয়ে দেখি বা দেখলাম, সেখানে কিন্তু আমাদের সাত পাঁচ সাত আট হাজার টাকার নিচে হবে। তাহলে এই শিক্ষার মানে
কি সকল ক্লিনিকই
ইয়েস স্যার, সকল ক্লিনিকে টাঙ্গাইল শহরে প্রায় এই শহরে শহরেই প্রায় সত্তর থেকে ষাট থেকে সত্তরটা ক্লিনিক আছে, প্রত্যেকটা ক্লিনিকে এই অবস্থা। সর্বোপরি স্যার আমাদের এই বাংলাদেশ রেজিস্টার নার্স সমন্বয় পরিষদ, পাশাপাশি হচ্ছে বাংলাদেশ স্টুডেন্ট নার্সেস নার্স এবং মিডওয়াইফ সমন্বয় পরিষদের পক্ষ থেকে আপনার কাছে আমরা স্মারকলিপি পেশ করলাম। সেখানে স্যার আমরা মানে জোর দাবি করছি একটা বিষয়, যে আমাদের এই বাংলাদেশে এই ধরনের মানে বড় ক্রাইমটা আমরা একটু আপনারা নির্মূল করবেন, সেই ক্ষেত্রে আমাদের সার্বিক সহযোগিতা স্যার আমরা আপনাদের পাশে আমরা আছি। যখন আমাদেরকে স্যার এই বিষয়ে ডাকবেন, আমরা স্যার আপনাদের মানে পেছনে আছি, আপনারা সামনে থেকে এটা নির্মূল করার চেষ্টা করবেন আশা করি।
আমি আপনাদের এই তথ্যগুলো উপরে পৌঁছানোর ব্যবস্থা
আজ তাহলে উপরে আমার কথা শেষ স্যার, যেহেতু উপরে প্ল্যান করবেন স্যার, এখানে আমাদের এই স্বাস্থ্য সেবাটাকে অভিযান পরিচালনা করানোর জন্য আমার বিকন্দ্রীকরণের একটা ব্যবস্থা আছে। এটা হচ্ছে যেহেতু আমাদের স্বাস্থ্য সেক্টরে, সেক্ষেত্রে সিভিল সার্ভিস সিএসআর কিন্তু ডিল করে, ওনাদের কিন্তু একটা এই অভিযান পরিচালনা করার জন্য একটা টিম আছে, এখানে নির্বাহী ম্যাজিস্ট্রেট দ্বারা সেটা করানো হয়।
আপনার কাছে স্যার আমাদের বিনীত রিকোয়েস্ট থাকবে, সিএস স্যারের সাথে কথা বলে অন্তত আমরা সারা বাংলাদেশ না পারলেও আমাদের এই টাঙ্গাইল এই ভেজাল নার্স অর্থাৎ ভুয়া নার্স মিডওয়াইফ নির্মূল করার মানে পদক্ষেপ নেবেন, সেক্ষেত্রে পুলিশ প্রশাসন অবদান
তাহলে মালিকদের মালিকদের সচেতন হওয়াটা বেশি জরুরি না?
এখন স্যার এইখানেই তো সমস্যা স্যার। এখন মালিক পক্ষ যখন স্যার কথা বলে তখন কিন্তু স্যার আমাদের স্টেক হোল্ডার।
আপনাদের যে একটা টু পার্সেন্ট বা যেটা নিতে বললেন, দশজন বা যেটা নিতে বললেন, সেটার কাগজপত্র দিয়ে মালিক পক্ষের উপরে প্রেশার ক্রিয়েট করাটা বেশি জরুরি।
এখন হয়েছে কি স্যার, এখন এটা তো স্যার আমাকে বোঝানোর কোনো ক্ষমতা আপনার নাই, আপনাকে আমি বলতে পারবো না স্যার। এটা আপনি প্রশাসন স্যার ভালো বোঝেন, প্রশাসনের একটা দিক তো আসে। আমি তো প্রশাসনে কাজ করতে পারবো না, আমি কি নিজের হাতে আইন তুলে নিতে পারবো স্যার?
ঠিক আছে, আমার তরফ থেকে আমার তরফ থেকে
আমি প্রশাসনকে, আমি তো মালিক পক্ষে বলতে পারবো না যে করেন না।
আমার তরফ থেকে যেটা করণীয় করছি।
Sir okay sir, thank you very much. আসসালামু আলাইকুম।
ঠিক আছে, আপনাদের স্মারকলিপি আমি নিলাম, আমি এটা।
এটা কি হচ্ছে, এটা স্যার আমরা হচ্ছে বড়ই প্রবলেম ছিল, যার কারণে আমরা কিন্তু এভাবে মুভমেন্ট করতে পারিনি। কেননা আমার একজন ভাই একটা ক্লিনিকে চাকরি করে, সে দেখা গেছে যে একটা কোনো একটা দলের সাথে সম্পৃক্ত, তখন তাদেরকে চাকরির ভয়ভীতি দেখিয়ে,
অভিজ্ঞতা না থাকার কারণে বিভিন্ন সময় এই নার্সের দ্বারা অকালে ঝরে যায় অনেক প্রাণ। সেই প্রাণ যাতে আর ঝরে না যায় সেভাবে সতর্ক থাকার জন্য এবং বিভিন্ন প্রশ্নের উত্তরে তারা অনেক কথাই বলেন। তাদের প্রশ্নের উত্তরে আমরা অনেক কিছু বুঝতে পারি যে আসলে নার্সিং পেশায় এবং ক্লিনিকে কীভাবে তারা সেবাটা দিয়ে থাকে। তো তাদের এই দাবিটা যুক্তিযুক্ত, তাদের এই দাবি আদায়টি সফল হোক।
যেহেতু এটা বাংলাদেশ নতুন করে আবার শুরু হয়েছে, সব জায়গায় যদি সংস্কার হয় তাহলে এই নার্সিং সেক্টরে কেন নয়, এই অভিযান অভিযান পরিচালনা করার ক্ষেত্রে কেন নয়? অবশ্যই করা সম্ভব।
তাদের এই দাবিটা কতটুকু যৌক্তিক বলে আপনার মনে হয় কমেন্টস করে জানিয়ে যাবেন। ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। সেই সাথে আপনি যদি আমাদের পেজে নতুন হয়ে থাকেন পেজটি ফলো করে সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।